অষ্টমঙ্গলায় গিট খোলার দিন হয় এক ভয়ঙ্কর রং খেলা।
বাপের বাড়ি এসে আড়াই দিন থাকতে হয় অষ্টমঙ্গলায়। প্রথম দিন তোমাদের দেখিয়েছি যে কি কি হয়েছিল, আজ আমাদের গিট খোলার নিয়ম। তো আমরা দুপুর দুপুরে রেডি হই, আজ নাকি পুকুরে স্নান করতে হবে। আমার এক বোন আমায় শাড়ি পরিয়ে দেয়, তারপর আবারও আমাদের বসিয়ে দেওয়া হয় উঠোনে। বিয়ের সময় আমাদের দুজনের ওড়নার সঙ্গে যে গিট বাঁধা হয়েছিল সেই গিটটা আমাদের দুজনে মিলেই খুলতে হবে। এরই মধ্যে শুরু হয়ে যায় মা জেঠিমাদের রং খেলা। আর উঠোনে যে চারটে কলা গাছ গাঁথা হয়েছিল সেটা তুলে নিয়ে এসে সুরজকেই পুকুরে ফেলতে হবে। গোটা বিয়েতে এই পুকুরের যে কত ভূমিকা, কত নিয়ম যে পুকুরে করতে হয়, ভাগ্যিস যে আমাদের নিজেদেরই পুকুর রয়েছে। এরপর বিয়ের সব জিনিসপত্র মানে যা যা ছিল আর কি এই কুলোতে, সব আমাদের দুজনকে একসাথে ধরে পুকুরে ফেলে দিতে হবে। আর আজ নাকি আমাদের দুজনকে একসঙ্গে পুকুরে স্নানও করতে হয়। ওরে বাবা, পুকুরের জলটা দেখেই আমার এত ভয় লাগছিল।
এরপর শুরু হয়ে যায় সব শালি জায়ম্বুর রং খেলা। দেখো দেখো কি ভদ্র ছেলের মতো রং মাখাতে দিচ্ছে। এই বুনু জানে না এরপর ওর অবস্থা কি হতে চলেছে। এই রে, এবার বানাবে ভূত। আর আজ রং মাখানোর সঙ্গে সঙ্গে সবাইকে পুকুরের জলে চোপানো হয়েছে। আর এই হুরুস্তুলির মধ্যে আমি ভাই সময় সুযোগ বুঝে দেখো দেখো আস্তে আস্তে কেটে পড়ছি। ওদের রং মাখা দেখে বুনু দিয়েছিল দৌড়, ভেবেছিল বেঁচে যাবে বেচারি, ওকে তো আরোই ভূত বানানো হয়। যা অবস্থা হয়েছে এদের, এক একটা পুরো নাগিনী যোগিনী হয়ে গেছে। এখন সবকটা মিলে পুকুরে ঝাঁপ দেবে। দেখো দেখো রং মাখিয়ে শখ মেটে নিয়ে আবার কাদা তুলে নিয়েছে। এবার ওরা হাড়ে হাড়ে টের পাচ্ছে জিজুকে রং মাখানোর ফল। আমি তো জানতামই না যে রং খেলাখেলি হবে। পছন্দের একটা ব্লাউজ পরেছিলাম, মাঝখান থেকে আমার ব্লাউজটা গেল গো। ফাইনালি সবার খেলা বন্ধ হয়। আর এরপর নিয়ম ছিল যে এই ঘর ভর্তি করে জল নিয়ে আমার বাড়ি অবধি যেতে হবে। আর একটা বাচ্চাকে হাত ধরে নিয়ে যেতে হতো, কিন্তু আমার যে ছোট্ট মামাতো বোনটা আছে ও ভয়েই আমাদের কাছে আসছে না, যদি রং লাগিয়ে দিই।
তবে সবাই
সবাই অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ির সামনে থেকে ওকে আমার হাত ধরিয়ে দিয়েছে।